কর্ম কোনো পুরস্কার আর শাস্তি দেওয়ার ব্যবস্থা নয়। কর্ম মানে কাজ। এটা হলো আমাদের সমস্ত শারীরিক, মানসিক, আবেগগত আর শক্তির বা energy র কাজের ছাপ, যা আমরা প্রত্যেকেই জীবনের প্রতি মুহূর্তেই করে থাকি, জেগে থাকতে হোক বা ঘুমিয়ে। এই ছাপের নিজস্ব প্রভাব আছে। এটা অনেকটা একটা অসচেতন সফটওয়্যারের মতো, যেটা নিজেই নিজের ভেতরে গড়ছেন। এটা সচেতনভাবেও করতে পারেন, যাতে নিজেকে নিজের মন মতো গড়তে পারেন। যায় আসে না অতীতে কী ধরনের কর্ম সঞ্চয় করেছেন, এই মুহূর্তের কর্মটা সব সময় আপনার হাতেই। যদি আজকের কর্ম, এই মুহূর্তের কর্মটা সচেতনভাবে করেন, তাহলে আপনি নিজেকে অতীতের সমস্ত কর্ম থেকে দূরত্বে আনতে পারবেন। জীবনের প্রকৃতিটা এমনই, আপনি যাই করে থাকুন, প্রতি মুহূর্তে, প্রতিটা মুহূর্তে জীবন আপনাকে আপনার সঞ্চিত অতীতের বোঝা থেকে মুক্ত হওয়ার সুযোগ দেয়। যদি সুযোগটা কাজে লাগান, আপনি মুক্তির দিকে এগোবেন।